এই হুজুর
একটু নিচে নামেন, এক ধাপ নিচে নামেন।
إن الحمد لله والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. الآية. বাংলাদেশ জামায়াতে ইসলামী ১ নং মাটিভাঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত বড়ইবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সভাউন্নত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাটিভাঙ্গা ইউনিয়নের সম্মানিত আমির মৌলানা SM Abu দাউদ উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিরোজপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, জননন্দিত জননেতা জনাব জহুরুল হক উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর জিয়ানগর উপজেলা শাখার সাবেক আমির
সামনে তো বসেন সবাই, সবাই দেখবে।
নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান সহ মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধাভাজন ওলামা হজরতগণ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপবিষ্ট মাটি ভাঙার আমার কলিজার ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম কি শুনতে পেয়েছেন আপনারা? শুনতে পেলে তো জবাব সেভাবে দেননি। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব দেওয়া ওয়াজিব। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশের একটি ক্রান্তিকালে এই মাটিভাঙ্গা ইউনিয়নে বাংলাদেশ জামাত ইসলামের একটি কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ক্রান্তিকাল কেন? কারণ আমরা 17টি বছর আন্দোলন সংগ্রাম লড়াই করে জীবন দিয়ে, জেল খেটে, জরিমানা দিয়ে, ফাঁসির মঞ্চে চড়ে আজকের এই স্বাধীনতা অর্জন করেছি।
সুতরাং আমাদের কাছে আমাদের এই স্বাধীনতা মহামূল্যবান, কিন্তু যাদেরকে হটিয়ে আজকের এই স্বাধীনতা পেয়েছি সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং খুনি হাসিনা, তারা বাংলাদেশ থেকে বিদায় হয়েছে কথা ঠিক, কিন্তু তারা তাদের ষড়যন্ত্র থামিয়ে রাখেনি। অতি সম্প্রতি আমরা দেখলাম বাংলাদেশের রাজধানী ঢাকায় গভীর রাতে আনসার সদস্যের নামে ঢাকার রাজপথ দখলের চেষ্টা করেছিল আওয়ামী লীগ আনসার লীগের নামে। এরপরে দেখলাম চাকরির সুবিধা বঞ্চিত লীগের নামে যারা চাকরি পায়নি এই সমস্ত লোকদেরকে তারা রাস্তায় জমায়েত করেছিল। এরপরে দেখলাম কিছু হিন্দু ভাইদেরকে রাস্তায় জমায়েত করে তারা হিন্দু ভাইদেরকে দিয়ে তারা সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করেছিল। এরপরে দেখলাম গত 4-5 দিন আগে কিস্তি লীগের নামে ঢাকার রাজপথে গভীর রাতে বাস ভরে তারা লোক নিয়ে যাচ্ছিল। আর শেষ এসে দেখলাম গত দুদিন আগে ইসকনের নামে তারা বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্র করছে। তারা জানে না বাংলাদেশ হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্তের দেশ। 1990 সালে যখন ওই সন্ত্রাসী রাষ্ট্র ভারত আমাদের কলিজা বাবরি মসজিদ ভেঙে দিয়েছিল, বাংলাদেশে আমরা একটি হিন্দু মন্দিরের গায়ে হাত দিতে দেইনি, একটি হিন্দু বাড়িতে কেউ আগুন লাগাতে পারেনি, হিন্দুদের কোনো সম্পত্তি কেউ দখল করতে পারেনি। এরই নাম হলো ইসলাম। আমরা সেই ইসলামের অনুসারী। আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যিনি কিনা বলেছেন কোন সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত এলাকায় কোন সংখ্যালঘু যদি নির্যাতিত হয় তাহলে কিয়ামতের দিন আমি আল্লাহ রসুল আল্লাহর দরবারে ওই মুসলমানের বিরুদ্ধে আসামি হিসাবে তাকে কাঠগড়ায় দাঁড় করাবো। সুতরাং বাংলাদেশে যারা হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর অপচেষ্টা চালাচ্ছেন, আপনারা শুনে রাখেন, বাংলাদেশের একজন মুসলমান বেঁচে থাকতে আপনাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেবে না, দেবে না, দেবে না।
প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশকে শান্তি শৃঙ্খলা অবস্থায় দেখতে চাই। এজন্য যেহেতু যদিও বলা হয় সংখ্যা লঘু আর সংখ্যা গরিষ্ঠ, বাংলাদেশে আমরা মনে করি আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যা কিছু আছি সবাই বাংলাদেশের নাগরিক। রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে একজন মুসলমানের যে অধিকার, একজন হিন্দুর সমান অধিকার, এক চুল কম নেই। সুতরাং যেহেতু আমরা সংখ্যায় বেশি, সুতরাং দায়িত্ব আমাদের বেশি। আমরা কোন অবস্থায় আওয়ামী লীগের কোন ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেব না। কারণ মনে রাখবেন, ষড়যন্ত্র কিন্তু আওয়ামী লীগের নাম ব্যবহার হয়, কিন্তু ষড়যন্ত্রের সুতার মাথাটা কিন্তু হাসিনার হাতে না। সুতার মাথা কার হাতে? মোদির হাতে। আর হাসিনা হলো তার পুতুল। সুতরাং ওই সুতার টানে নাচে যে হাসিনা, ওই হাসিনার কথায় বাংলাদেশ চলবে না। প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশকে একটি ইনসাফপূর্ণ কল্যাণমুখী রাষ্ট্রে পরিণত করতে চাই। এজন্য কিছু সৎ ও যোগ্য নাগরিক দরকার। যদি সৎ শুধু হন, দেশ চালাতে পারবেন না, কারণ আপনার যোগ্যতা নাই। আবার যদি যোগ্য হন, সততা আপনার মধ্যে নাই, আপনিও দেশ চালাতে পারবেন না, কারণ আপনি লুটপাট করে খেয়ে ওই কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাবেন। আমরা দেখেছি এই হাসিনা সরকারের এক মন্ত্রী, তার বাংলাদেশের বাইরে ইংল্যান্ডে কিছু বাড়ি পাওয়া গেছে। আপনারা শুনেছেন না? পত্রিকার রিপোর্ট এসেছে। নাম তার সাইফুজ্জামান, তিনি বাংলাদেশ সরকারের ভূমিমন্ত্রী ছিলেন। ইংল্যান্ডে তার বাড়ি পাওয়া গেছে কয়টা? 640টি মাত্র মাত্র। তাহলে যে মন্ত্রীর 640টি বাড়ি শুধু ইংল্যান্ডে, সেই মন্ত্রীর যে গডমাদার খুনি হাসিনা, তার বাড়ি কয়টা? এই খুনি হাসিনা পতনের মাত্র কয়েকদিন আগে অত্যন্ত দম্ভের সাথে বলেছিল, আমার বাড়ির কাজের পিয়ন, তারও নাকি 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া নাকি চলে না। তাহলে তারা বাংলাদেশটাকে কিভাবে লুটে পুটে খেয়েছে তা দেশের মানুষ আর সাক্ষী। আমরা এই জন্য বাংলাদেশকে একটি কল্যাণময় রাষ্ট্রে গঠন করতে চাই সৎ ও যোগ্য কিছু নেতৃত্বের মাধ্যমে। আমরা শুধু সৎ চাই না, শুধু দক্ষ চাই না, আমরা সৎ এবং যোগ্য সমানভাবে চাই। এবং এই সৎ ও যোগ্য লোক বাংলাদেশে ছিল, নেতৃত্বে ছিল, আপনাদের কি তা মনে আছে?
একটু মনে করাই দিই, 2001 সাল থেকে 2006 সাল জোট সরকারের ক্ষমতায় বাংলাদেশের সরকারের দুইজন মন্ত্রী ছিলেন। একজন ছিলেন আমির জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, আর একজন ছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ। তারা দুইটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। সরকারের মেয়াদ শেষে 1-11-এর সরকার এসেছিল। সেই সরকার বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের চরিত্র, তাদের দল তছনছ করেছিল, দুর্নীতির অভিযান করে, দুর্নীতির অভিযান করে দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত নেতাদেরকে গ্রেপ্তার করেছিল। মনে আছে আপনাদের? কিন্তু আপনারা বলেন তো, আপনারা বলেন তো, মৌলানা নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে কি তারা গ্রেপ্তার করতে পেরেছিল? তারা মাটি চালান দিয়ে খুঁজে দুই মন্ত্রীর একটি টাকার দুর্নীতি বের করতে পারেনি। শুধু তাই না, তারা এখানে সততার পরিচয় দিয়েছেন, কিন্তু দেশ চালাতে কি তারা ব্যর্থ ছিলেন? তাদের মন্ত্রণালয় সঠিক এবং সুচারুভাবে তারা পরিচালনা করেছে। সুতরাং আমরা এই রকম সৎ এবং যোগ্য লোক রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাই। আল্লামা সাঈদী 1996 থেকে 2006 সাল পর্যন্ত 10টি বছর আপনাদের খাদেম হিসেবে এই এলাকা আপনাদের দায়িত্ব পালন করেছিলেন। তিনি হাজার কোটি টাকার কাজ করেছেন। আমার সামনে প্রিয় মাটি ভাঙার ভাইরা, আপনাদের মধ্যে কেউ এমন যদি থাকেন তাহলে হাত তুলে দেখান যিনি জানেন আল্লামা সাঈদী একটি টাকার দুর্নীতি করেছিলেন, এমন কেউ কি এখানে আছেন? তাহলে জামাত ইসলামী এই ধরনের লোক তৈরি করে, জামাত ইসলামী এই ধরনের নেতা তৈরি করে, আর জামাত ইসলামী এই ধরনের লোক ও নেতাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা এটা চায়। আপনারা চান না? চান না? 10 জন হাত উঠে করছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই চাই। কারণ কি? কারণ এই রাষ্ট্র ক্ষমতা নিতে হবে আমার স্বার্থে, স্বার্থটা তো আমার। আপনি আমি যদি জান্নাতে যাই, স্বার্থ কার? আল্লাহর না আপনার? আমার। এই রাষ্ট্র যদি সঠিকভাবে পরিচালিত হয়, স্বার্থ কার? আপনার না আল্লাহর? আমাদের। তাহলে আমাদের স্বার্থে আমাদের রাষ্ট্রে সৎ যোগ্য লোক বসাতে হবে, বৈষম্যহীন নেতা বসাতে হবে। নিজের বাড়ি ছয়তলা বানাবে না, জনগণের বাড়ি যাতে ছয়তলা বানাতে পারে সেই ধরনের ইনকামের ব্যবস্থা করে দেবে।
রাস্তাঘাট শুধু নিজেরটা পাকা করবে না, এই এলাকায় যত রাস্তাঘাট আছে সব আগে পাকা করবে, এরপর প্রয়োজনে নিজের রাস্তাটা পাকা করবে। কিন্তু আমরা দেখি কি? আমরা দেখি আমাদের নেতারা নিজের ঘর দশতলা হয়, নিজের রাস্তা পাকা হয়, নিজের ভাইয়ের চাকরি হয়, নিজের বউ বিভিন্ন দলের সভাপতি হয়, নিজের ভাই চেয়ারম্যান হয়, নিজের ছেলে শত কোটি টাকার মালিক হয়, আর জনগণ বুভুক্ষ থাকে, না খেয়ে থাকে। এই দৃশ্য আমরা দেখেছি না? এই দৃশ্য আর দেখতে চান? তাহলে ভাইরা, 5ই আগস্ট আমাদের জীবনে একটি সুসময় আল্লাহ দিয়েছেন, একটি নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এই নিয়ামতের শুকরিয়া আদায় করে এই নিয়ামতের সঠিক ব্যবহার করতে যদি না পারি, আপনি কিংবা আমি, বিশ্বাস করেন, কিয়ামতের দিন অবশ্যই আল্লাহর নিয়ামতের নাফরমানির কারণে আপনাকে আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা, আজকে যে সুন্দর করে একটা সুন্দর পরিবেশে আমরা বসেছি, 5ই আগস্টে এ ধরনের একটি পরিবেশে বসতে পারবো কেউ চিন্তা করেছেন? কেউ কল্পনা করেছেন? কেউ চিন্তাও করেন নাই, কল্পনাও করেন নাই, স্বপ্নও দেখেন নাই, কিন্তু মহান রব আমাদেরকে সেই নিয়ামত দিয়েছেন। এই জন্যই এই নিয়ামতের শুকরিয়া আদায় স্বরূপ, আল্লাহর শুকরিয়া আদায় স্বরূপ এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা আমাদেরকে করতে হবে। প্রিয় ভাইরা, আমার সম্মানিত জিয়ানগরের সাবেক উপজেলা আমির এবং বর্তমানে পিরোজপুর জেলা নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক, তিনি বলেছেন, আমি 2014 সাল থেকে 2019 সাল জিয়ানগর উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। চেয়ারম্যানের দায়িত্ব যখন নির্বাচন করেছি, তখন আমার বাবার বিরুদ্ধে খুনি হাসিনা পৃথিবীর সমস্ত নিকৃষ্ট অভিযোগ দিয়ে তাকে কারাগারে আটকে রেখেছিলেন। আমরা তখন নির্বাচন করেছি। কেন করেছি? কারণ হাসিনা আমাদেরকে কোর্টে সাক্ষী নিয়ে যেতে দেয়নি। আপনারা জানেন, কোর্ট থেকে আমাদের সাক্ষীকে হাসিনা অপহরণ করে ভারতে পাঠিয়ে দিয়েছিল। আমাদের সাক্ষী সংখ্যা বেঁধে দেওয়া হয়েছিল। আমরা পৃথিবীবাসীকে দেখাতে পারি নাই যে আল্লামা সাঈদী একজন নির্দোষ মানুষ ছিলেন, তার কোনো অপরাধ ছিল না। তার একটাই অপরাধ ছিল, তিনি আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন। সুতরাং আমরা ওই সময়টাকে বেছে নিয়েছি যে আমরা জিয়ানগরে নির্বাচন করব, কারণ আল্লামা সাঈদীর বিরুদ্ধে যত অভিযোগ সবই জিয়ানগরে ছিল। আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে জিয়ানগরে নির্বাচন করেছি। আমাদের মনের ভিতরে এটা ছিল যে আমাদেরকে নির্বাচনে পরাজিত করার জন্য ওই খুনি হাসিনা সব রকমের ষড়যন্ত্র করবে, কিন্তু আমাদের মনে বিশ্বাস ছিল যে যদি আল্লামা সাঈদী নিরাপদ থাকেন, তবে জিয়ানগরের মানুষ অবশ্যই আমাকে নয়, আল্লামা সাঈদীকে ভোট দেবেন।
সুতরাং যখন নির্বাচন করেছি, জনগণ স্বতঃস্ফূর্তভাবে 28,000 ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিল। ওই 28,000 ভোট মাসুদ সাঈদীকে দেয়নি, ওই 28,000 ভোট ছিল প্রত্যেকটি ভোট আল্লামা সাঈদীর পক্ষে একটা সাক্ষী। প্রত্যেকটি ভোট ছিল আল্লামা সাঈদী যে নিরপরাধ তা পৃথিবীবাসীকে দেখানোর জন্য একটা সাক্ষী। প্রিয় ভাই, 5টি বছর উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব করেছি খুনি হাসিনার আমলে। আমার আগে অনেক উপজেলা চেয়ারম্যান ছিলেন, আমার পরেও এসছেন, আপনাদের এখানেও উপজেলা চেয়ারম্যান ছিলেন, তাদের আগেও ছিল। উপজেলা চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেছি জিয়ানগর, এখান থেকে মাত্র 50-55 কিলোমিটার দূরে, তাই না? আপনাদের ভিতরে এমন কেউ কি আছেন, আপনারা শুনেছেন সাঈদী সাহেবের ছেলে মাসুদ সাঈদী উপজেলা চেয়ারম্যান, তিনি 1 টন টিয়া মেরে খেয়ে দিয়েছে, শুনেছেন কেউ? 10 টাকার দুর্নীতি করেছে শুনেছেন? মিথ্যা মামলা কাউকে দিয়েছে শুনেছেন? কোন অন্যায়ের সঙ্গে সম্পৃক্ত শুনেছেন? তাহলে আমার আগের যারা চেয়ারম্যান ছিল, আমার পরে যারা ছিল, তাদেরও তো আমার মতো মুখ আছে, তাদেরও তো আমার মতো পেট আছে, তাদের মতো আমারও তো সংসার আছে। তারা পয়সা ইনকাম করলো অন্যায় ভাবে, আমি কেন করলাম না? আমি কেন করলাম না? করলাম না এই কারণে আমার ভেতরে আল্লাহর ভয় সদা সর্বত জাগরুক ছিল। আমি বিশ্বাস করি আমার সম্মানিত পিতা আল্লামা সাঈদী আমাকে শিখিয়েছেন, সরকারের টাকা, জনগণের টাকা, একটি টাকাও কেউ যদি আত্মসাৎ করে তাহলে জাহান্নামের আগুন খাওয়ার সমান। আর এই শিক্ষা আমাকে দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা শিখেছি, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাকে এটা শিখিয়েছে, অন্যায়ভাবে একটি টাকা আত্মসাৎ করা যাবে না। সুতরাং সেই শিক্ষা নিয়ে আমরা জনগণের খেদমত করার চেষ্টা করেছি। আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের এখানে এসেছি এই উদাত্ত আহ্বান নিয়ে। আসেন, আল্লাহ তাআলা আমাদের যে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের চেষ্টা করি। প্রিয় ভাইরা, আমাদের মৃত্যুর পর কিয়ামতে ওই কঠিন বিচারের দিনে আল্লাহ তাআলা আমাদের কাউকে জিজ্ঞেস করবেন না, কেন তুমি বাংলাদেশে ইসলাম কায়েম করে আসো নাই, এই কথা জিজ্ঞাসা হবে না। বরং জিজ্ঞাসিত হবেন যে বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা তুমি করেছো কিনা।
আসেন ভাই, আল্লাহর এই জমিনে সৎ ও যোগ্য কিছু লোক রাষ্ট্র পরিচালনায় পাঠিয়ে দিয়ে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের সেই চেষ্টাটা আমরা করি। আপনারা রাজি আছেন? আল্লাহ তাআলা এই হাতগুলিকে কবুল করেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আমার সম্মানিত পিতার পদাঙ্ক অনুসরণ করে আপনাদের খেদমত করতে পারি। আজকে পবিত্র জুমার দিনে আপনাদের কাছে ওয়াদা দিয়ে যাচ্ছি, আল্লামা সাঈদীর পবিত্র রক্ত আমার শরীরে, যে পবিত্র রক্তের এক ফোঁটা, এক ফোঁটা রক্তে কোনো দুর্নীতি নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো কলঙ্ক নাই। সেই মহান পিতার সন্তান হিসেবে আপনাদেরকে আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, যদি আল্লাহ তাআলা দয়া করে, আল্লাহ তাআলা দয়া করে, আল্লাহ তাআলা দয়া করে আমাকে আপনাদের খাদেম হিসেবে কবুল করেন, তাহলে পিতার মতো এই এলাকার উন্নয়নে আমি নিজেকে উৎসর্গ করে দেব। কথা লম্বা করবো না। আপনাদের কাছে এই লিখিত আবেদন রেখে আজকের এই কর্মী সম্মেলনের মাধ্যমে বেশি বেশি করে এই দ্বীনি সংগঠনে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমার কথা আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকেন, নেক হায়াতে আল্লাহ তাআলা তাদের রাখেন, ইমানের সাথে রাখেন, সেই দোয়া করে সেই।